অ্যাডভোকেটদের মিছিল, আইনজীবীদের মিছিল, ব্যাঙ্কশাল কোর্ট থেকেই মিছিল শুরু হয়। আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি রনয় তিওয়ারি রয়েছেন আমাদের সঙ্গে মিছিল থেকে। রনয়, আমরা দেখতে পাচ্ছি যে আইনজীবীদের দীর্ঘ মিছিল এগিয়ে চলেছে ন্যায় বিচারের দাবিতে।
একদমই দেখো, আরজি করের ঘটনায় প্রতিবাদে সরব হয়েছেন বিভিন্ন স্তরের মানুষ। এই মুহূর্তে তুমি যে ছবি দেখতে পাচ্ছ, ব্যাঙ্কশাল কোর্টের আইনজীবীরা, ক্যামেরাপার্সন কমলকে বলবো ছবিটা দেখানোর জন্য, ব্যাঙ্কশাল কোর্টের আইনজীবীরা তারাও রাস্তায় নেমে প্রতিবাদে সরব হয়েছেন। অর্থাৎ আরজি করের যে ঘটনা, সেই ঘটনা একজনের পক্ষে সম্ভব না, এই ঘটনায় আরো অনেকে জড়িত রয়েছে বলে তারা মনে করছেন। তবে আজকে শুধু আইনজীবীরা নয়, আইনজীবীদের সঙ্গে রয়েছে ক্লার্ক রয়েছে, মোহরি রয়েছে, অর্থাৎ প্রত্যেক স্তরের মানুষ রয়েছে। নেমেছেন পথে নেমে তারা বিচারের দাবিতে তারা স্লোগান দিচ্ছেন। এই মুহূর্তে যারা রয়েছেন, কি বলবেন এই ঘটনা নিয়ে?
এই নোংরা ঘটনার কোনো বলার কোনো জায়গায় নেই। আমরা সবাই লজ্জিত আমাদের রাজ্যে এই ধরনের একটা ঘটনা ঘটেছে এবং তার থেকেও বেশি লজ্জিত যে আমাদের রাজ্য প্রশাসন সেটাকে আড়াল করার চেষ্টা করেছে। মহিলা মুখ্যমন্ত্রী হিসেবে তার প্রশাসনকে দিয়ে এই ঘটনাকে আড়াল করার যে চেষ্টা হয়েছে এবং তথ্য লোপাটের যে প্রচেষ্টা হয়েছে, এটা লজ্জাজনক। এটার জন্য আমরা লজ্জিত এবং দুঃখিত।
অর্থাৎ এই ঘটনায় প্রতিবাদে সরব হয়েছেন প্রত্যেক আইনজীবীরা। প্রত্যেক আইনজীবীরা একই দাবি তুলছেন, আরজি করের যে ঘটনা, সেই ঘটনা যে যারা দোষী তাদের শাস্তি হওয়া উচিত। আমি তোমাকে আরেকবার ছবিটা দেখাবো, এখানে যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো। এখানে যারা রয়েছেন,
এটা ন্যাক্কারজনক ঘটনা, এরা আমরা তীব্র ধিক্কার করছি এবং পদত্যাগ চাইছি, বিনীত গোয়েলেরও পদত্যাগ চাইছি। এই তথ্য প্রমাণ লোপাট এবং এই সমস্ত কিছুর জন্য আমরা ধিক্কার জানাই এবং জাস্টিস ফর আরজিকর আমাদের একটাই কথা।
কিন্তু কলকাতা পুলিশ তো একজনকে গ্রেফতার করেছে।
কলকাতা পুলিশ একজনকেই গ্রেপ্তার করতে পেরেছিল, তারপরে তার গ্রেপ্তার কিছুই করতে পারেনি।
হ্যাঁ, সিবিআই তো তদন্ত করছে।
সিবিআই তদন্ত করছে, কিন্তু অনেক তথ্য ওখান থেকে লোপাট হয়েছে, সেইগুলো বার করে দরকার এবং প্রকৃত দোষীদের খুঁজে বার করে অবিলম্বে ফাঁসির শাস্তি দেওয়া দরকার।
আমাদের পূর্ণ আস্থা আছে সিবিআই এর ওপর।
অর্থাৎ ফাঁসির সাজার দাবি করছেন।
আমরা ব্যাঙ্কশাল
এখানে মহিলা আইনজীবীরাও রয়েছেন দেখতে পাচ্ছি। এই ঘটনা নিয়ে কি বলবেন? বিচার চাইছেন। এখানে আরো অনেকে রয়েছেন।
অর্থাৎ যতক্ষণ না বিচার মিলছে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে। সিবিআই তো তদন্ত করছে।
সিবিআই তো তদন্ত করছে,
সিবিআই তদন্ত করছে,
লাভের লাভ হচ্ছে না, তাহলে এখন কি চাইছেন?
আমরা জাস্টিস
আমরা চাইছি।
Justice for RG Kar. কিন্তু তদন্ত তো কাউকে না কাউকে করতে হবে। সিবিআই এর ওপরে যদি আস্থা না থাকে তাহলে আপনারা কাকে দিয়ে তদন্ত করতে চাইছেন?
সিবিআই এর ওপর সম্পূর্ণভাবে আস্থা আছে, কিন্তু আমরা ইমিডিয়েটলি আমাদের পুলিশ কমিশনারের পদত্যাগ চাই এবং যারা এইরকমভাবে সমস্ত এভিডেন্সগুলোকে ডিস্ট্রয় করেছে তাদের শাস্তি চাই।
অর্থাৎ এখানে যে সমস্ত আইনজীবীরা রয়েছেন যে অনেক এভিডেন্স, অনেক তথ্য নষ্ট হয়ে গিয়েছে।
প্রণয়, অর্থাৎ বোঝাই যাচ্ছে যে আইনজীবীদের মুখেও সেই একটাই দাবি যে আরজিকর কাণ্ডের বিচার চাই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.